বাপের ভান্ডারের লেবু উঠাইতে গেলাম বাপের বাগানে, মানে বাপের লেবুর বাগানে, ঠিক আছে। আরে বাপের লেবু বাগান মানে কিন্তু আমাদের লেবু বাগান, ঠিক আছে। তো চলে গেছি লেবু উঠাতে, যেহেতু লেবুতে অনেক ধরনের ভিটামিন সি অনেক পরিমাণ আছে, ঠিক আছে। তো ভিটামিনের অভাব তো, এই জন্য আমরা লেবু বাগানে গেলাম। আর চাচার জমির লাউ উঠাইতে, যে লাউ উঠায় বাসায় নিয়ে আসবো এই জন্য আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তো খুবই ভালো আছি। অলরেডি প্রথমত বললাম যে বাবার জমিতে চলে যাচ্ছি, মানে বাবার লেবু বাগান। যেহেতু আমার বাবার লেবু বাগান প্রায় 5 বিঘার মতো আছে, ঠিক আছে। এটা গল্প না, আসলে বলতে চাই নাই, তাও বলে ফেললাম। তো এদিকে গিয়েছি, যাওয়ার পরে লেবু উঠাচ্ছি। আর লেবুটা আমার শ্বশুর শাশুড়ি বাসায় পাঠাবো এই জন্য, যেহেতু একদিনের জন্য গেছিলাম বাসায় যাই লেবু উঠাচ্ছি। আর লেবুর গাছে না ঝাঁকড়ি হয়ে গেছে, এই জন্য নিচে কেটে ঢোকা দিচ্ছিল আমার ফুপারা সবাই মিলে। এদিকে আম্মা আমরা সবাই মিলে লেবু পাচ্ছিলাম। আর লেবু পাড়া কিন্তু অনেক কঠিন কাজ, কারণ কি জানেন, অনেক কাটা থাকে লেবুতে, তারপরেও লেবু ভিতর ভিতর দেখে অনেক সুন্দর সুন্দর পেকে আছে। তো এই জন্য একটু কষ্ট হচ্ছে পারতে, কিন্তু তারপরেও পারতেছিলাম, মজা লাগতেছে, ঠিক আছে। আর লেবু পাড়ার ভিতরে একটা মজাও আছে, আবার ভয় ভয়ও কাজ করে, কারণ কাটা যদি একবার ফোটে তাহলে অবস্থা খারাপ, আর হাতেরও অবস্থা খারাপ হয়, ঠিক আছে। আর লেবুতে অনেক ভিটামিন আছে, ভিটামিন সি আর ভিটামিন সি এর অভাব পূরণ করার জন্য বাপের ভান্ডারের লেবু তুলতে চলে গেলাম। তো আমি নিচে উপর হয়ে অনেকভাবে লেবু উঠাচ্ছিলাম, তারপরে জামা আটকায় যাচ্ছিল, এই হচ্ছিল সেই হচ্ছিল, কিন্তু কি নিচে কেটে একদম ঝাঁকড়া হয়ে মানে পরিষ্কার করার জন্য না একটু ভালোই লাগছিল লেবু উঠাতে। তো এক ব্যাগ কেমনে উঠাবো, এদিকে তো যেতেই পারছিলাম না, যে গাছে একটা গাছ আছে ওইটা নিয়েই পারতেছিলাম, অনেকগুলো গাছ এদিকে আছে, এদিকে যেতে পারছিলাম না। এদিকে আম্মা কোসায়, মানে এক কথায় জামাই কোসায় লেবু নিতেছিল, কারণ আমি একদিকে পারতেছিলাম, আমার ফুপু একদিকে পারতেছিল, আমার মা একদিকে পারতেছিল, এই জন্য কোথায় লেবু রয়েছে। দেখছি এই ছোট লেবুটা পেকে একদম টসটসা হয়ে গেছে। আর পাকা লেবুতে কিন্তু রস বেশি। এদিকে আমার ফুপু আর যেগুলো পেরে এভাবে রেখেছিল, মানে ডাল কেটে দিয়েছে তো, সেগুলো আবার উঠায় নিচ্ছিলাম, এগুলো ফেলাই দিয়ে কি লাভ, বড় সাইড কয়টা নিয়ে নিই। আর তারপরে চলে আসলাম। আর লেবু বাগান থেকে বের হয়ে চারপাশে যেহেতু আমাদের সুপারি বাগান, আর এখন যাচ্ছি লাউয়ের জমিতে। এটা হলো আমার চাচার লাউয়ের জমি। তো লাউ নিব, লাউয়ের ডুগডুগি বাজাবো, সরি লাউয়ের ডুগডুগি না, লাউতে ঘাটি করবো, লাউতে ঝোল খাবো, এই জন্য। আর শরীরের জন্য লাউ কিন্তু অনেক উপকার, এত কিছু জানি না কিন্তু উপকার আছে অনেক, পানীয় জাতীয় খাবার তো লাউ, এই জন্য। তার এই দিকে দেখেছি একটা কি যেন এটা দিয়ে দিছে কাকতারুয়ার মতো, মানে যেন মানুষের চোখ না লাগে, এটা আমি বুঝি। এদিকে আম্মা দুইটা লাউ কেটে নিল একদম রাস্তার সাইডে, কারণ ভিতরে ঢোকার একদমই সম্ভব না। দেখেন অনেক লাউ ধরে আছে। এদিকে কাকা ডাগা মানে পরিষ্কার করে দিচ্ছিল যেন আরো লাউ ধরে, মানে যেগুলো কিটকিটা সেগুলো ফালাই দিচ্ছিল, পাতাগুলো যেগুলো মরে গেছিল সেগুলো ফালাই দিচ্ছিল। আর এগুলো আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখেন আকাশটা কত সুন্দর। তো লাউ নিয়ে শেষ, লেবু নিয়ে শেষ, চাচা আর বাবার এগুলো নিয়ে ব্যাগ ভর্তি করে এখন যেহেতু রাজশাহী চলে যাব, ঘেমে গেছি একদম। কিন্তু আমার সাথে কিন্তু আমার দাদিও ছিল, ঠিক আছে? আমি গেলে আমার দাদিও কিন্তু যেখানে আমি যাব সেখানেই যাবে। তো দাদি একদম ফুলবাবু হয়ে দাদির হাত ধরে হাঁটাহাঁটি করছিলাম। তো আমার দাদির জন্য সবাই দোয়া করবেন। দাদির কিন্তু অনেক বয়স, বুঝছেন, 100+ হয়ে গেছে, কিন্তু তারপরে যে পরিমাণ শক্ত আমার দাদি, কিন্তু আমরা এত পরিমাণ শক্ত। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।